আমাদের গর্ভধারিনী মাকে আমরা আগামী মাসে বৃদ্ধাশ্রমে দিতে যাচ্ছি। আমার মায়ের চার ছেলে, আমি একমাত্র কন্যা, সবার ছোট। বাবা যখন মারা যান তখন আমার বয়স কেবলমাত্র ছয় বছর। পাঁচটা নাবালক সন্তানকে নিয়ে সেই সময়টা মায়ের গভীর সমুদ্রে হাবুডুবু খাওয়ার মতো অবস্থা। মায়ের মনোবল ছিল অসীম। একটা কলেজে মা তখন ইংরেজি পড়াতেন। আমাদের মা ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংরেজিতে মাস্টার্স করেছিলেন। বাবার ছিল মোটামুটি একটা বিজনেস। আমরা সুখী পরিবার ছিলাম, কারণ মা চাকরির পাশাপাশি আমাদের এবং সংসারের প্রতি খুবই কেয়ারিং ছিলেন। বাবা মায়ের সম্পর্কটাও ছিল শ্রদ্ধাপূর্ণ। হঠাৎ একদিন সকালে আমার বাবার আর ঘুম ভাঙল না। মা যতটা ভেঙে পড়লেন তার চেয়ে বেশি আমাদেরকে বুকে আগলে নিলেন। আমরা মায়ের পাঁচটি পিতৃহীন সন্তান। মায়ের কাছে হয়তো সেটাই মুখ্য হয়ে উঠেছিল। বাবা টাকা পয়সা তেমন কিছু রেখে যেতে পারেননি, শুধুমাত্র আমাদের এই একতলা বাড়িটা ছাড়া। বাবা মারা যাওয়ার কয়েক মাস পর মা ব্যাংক থেকে কিছু লোন নিয়ে দুস্থ মহিলাদের কাজে লাগিয়ে একটা বুটিক শপ চালু করলেন। চাকরি, ব্যবসা সব মিলিয়ে মা তখন চরম ব্যস্ত সময় কাটাতেন আমাদেরকে নিজের পায়ে দাঁড় করানোর যুদ্ধে। আমাদের যোদ্ধা মা আমাদেরকে কোনো কষ্ট বুঝতে দিতে চাইতেন না। ঘামে ভেজা মুখটা সব সময় আমাদের পজিটিভ কথা শোনাতেন। সময়ে আমরা সবাই বড় হতে থাকলাম। বড় ভাই ডাক্তার হবার পর মায়ের পাশে দাঁড়াতে মা যেন এক শক্তি ফিরে পেলেন। মেজো ভাই মায়ের আপত্তি সত্ত্বেও বন্ধুদের সাথে ব্যবসা শুরু করলেন। সংসারের প্রতি তার কোনো দায়িত্ববোধ কাজ করত না। সেজো ভাই একটা এনজিওতে ভালো অবস্থানে আছেন, আর ছোট ভাইটা হেলথ মিনিস্ট্রিতে। আমাকেও মা নিজে পছন্দ করে ডাক্তার ছেলে দেখে বিয়ে দিলেন। মোটামুটি সবারই ঘর সংসার ছেলে মেয়ে নিয়ে পরিপূর্ণ বাগান হয়ে উঠল। শুধু সেই বাগানের মালির কথা আর তার ত্যাগের কথা আমরা ভুলতে বসলাম যেন। মা আমাকে নিজে পছন্দ করে বিয়ে দিলেও ইরফানকে একদমই আজকাল সহ্য করতে পারেন না মা। কারণ একটাই, ইরফান সাভারে যে প্রাইভেট হসপিটালে চাকরি করত, হঠাৎ করে সেই চাকরিটা ছেড়ে বাসায় বসে প্রাইভেট প্র্যাকটিস শুরু করে দিল। তার বক্তব্য হলো, দুদিন পরপর গার্মেন্টসের ছেলেরা হাসপাতালে ভাঙচুর করবে আর কসাই বলে মারমুখী আচরণে শার্টের কলার চেপে ধরবে। এটা আমি মানব না। আমি তার সাথে পেরে উঠিনি, তাই ভাগ্যকে মেনে নিয়ে মোটামুটি দৈন্যদশাময় এক জীবন কাটিয়ে যাচ্ছি। সাভারের এই দুই কাঠা জমিতে আমাদের তিন রুমের ছোট্ট একটা বাসা। সামনের রুমে এরফানের চেম্বার, ভেতরের দুটো রুমে একটাতে আমার নবম শ্রেণীতে পড়া মেয়ে এশা থাকে, আর একটাতে আমরা। ড্রয়িং ডাইনিং বলে কিছু নেই। বারান্দা পলিথিনে ঘিরে একটা খাবার টেবিল।
আমার ভাইদের অবস্থার কাছে আমার অবস্থা শোচনীয়। তাদের ঘর বাড়ি কাঁচের মতো ঝকঝকে, আভিজাত্যের ছোঁয়া চোখে পড়ার মতো। মায়ের কাছে মাঝে মাঝে আসি। মা বুকের গভীর থেকে দীর্ঘশ্বাস ছাড়েন আমার কথা ভেবে। ভাইদের সমৃদ্ধ জীবনের ছবি তুলে ধরেন আমার সামনে। সেখানে এরফান পরাজিত কেউ, যাকে দেখলেই মা সহ্য করতে পারেন না, কারণ এরফানের কাছে মায়ের প্রত্যাশা ছিল বেশি। একমাত্র মেয়ের এই জীবন মায়ের কাম্য ছিল না। বাবার এই বাড়িটাতে মা এখন একাই থাকেন। সাথে থাকেন আমাদের পুরাতন মানুষ মতিয়া খালা। মা ফুলের চাষ করেন, এক ঝাঁক কবুতরও আছে, আর আছে মায়ের একটা পোষা বেড়াল। এই ছিয়াত্তর বছর বয়সে মা নিজের মতো করে বাঁচতে শিখে গিয়েছেন। ভাইয়েরা যার যার মতো মাঝে মাঝে চোখের দেখাটা দেখে যান, মা এতেই খুশি। আমি আর এরফান সকাল সকাল সাভার থেকে রওনা হলাম। আজ শুক্রবার, ভাইয়ারা জরুরি মিটিংয়ে ডেকেছেন। এর আগে তো কখনো এভাবে ডাকেননি, কি এমন জরুরি কথা? বৈষয়িক কোনো ব্যাপার? এরফানের বৈষয়িক ব্যাপারে কোনো আগ্রহ নেই, তার জন্য সন্ন্যাস জীবনই উত্তম ছিল হয়তো। আমাদের বাড়িতে বহুদিন পর আমরা পাঁচ ভাই বোন একত্রে হয়েছি। আমি এরফানকে বললাম ওর বন্ধু শামীম ভাইয়ের কাছ থেকে একটু ঘুরে দুপুরের মধ্যে যেন ফিরে আসে। মায়ের বিরক্ত মুখ আমার দেখতে ভালো লাগে না। বসার ঘরে ভাইয়েরা ফাইলপত্র নিয়ে খুবই গুরুগম্ভীরভাবে আলোচনা শুরু করেছেন। আমি তেমন কিছু বুঝে উঠতে পারছি না। মা রান্নাঘরে মতিয়া খালাকে নিয়ে ব্যস্ত রান্নাবান্নায়। কোন ছেলে কি খাবে? কতদিন পর মায়ের এই সুযোগ হলো। দুপুরে খাবার শুরু করার আগে বড় ভাইয়া মূল আলোচনায় বসলেন। আজ তো জুম্মাবার, নামাজ বাদ দেওয়া যাবে না। আমাদের বাড়িটা যেহেতু ব্যস্ত লোকেশনে, সুতরাং এটাকে এভাবে ফেলে রাখা অযৌক্তিক। মায়েরও বয়স হয়েছে, এভাবে একা থাকাটাও নিরাপদ না। সুতরাং বাড়িটাকে ভেঙে অ্যাপার্টমেন্ট বানানোর জন্য ভালো একটা ডেভেলপারের সাথে চুক্তি ফাইনাল হয়ে গেছে। এখন মায়ের মতামত। মা হয়তো বলার মতো কোনো কথা পাচ্ছেন না, শূন্য দৃষ্টিতে চেয়ে আছেন বহুদিন আগের বাবার লাগানো কামিনী গাছটার দিকে। আমি নীরবতা ভেঙে বললাম, মা তাহলে কোথায় থাকবেন? ভাইয়েরা নানান অজুহাত দাঁড় করালেন। ভাবিদেরও তো বয়স হয়ে গেছে, মাকে কিভাবে টেক কেয়ার করবেন? কারোর আবার গেস্ট রুম নেই, কারোর গেস্ট রুমে কুত্তা বিড়াল পালে, কারোর বাচ্চাদের পড়ালেখার বড্ড চাপ। আমি ভাবছি কি ভয়ঙ্কর সমস্যা জর্জরিত আমার ভাইদের জীবন। কুত্তা বিড়ালের ঘর হয়, অথচ একজন মায়ের ঘর হয় না। যে মা না থাকলে তারা কুত্তা বিড়ালের সমানও হতে পারত না।
মেজু ভাইয়া বললেন, মাকে নিয়ে চিন্তা কিসের? আমরা একটা ভালো ওল্ড হোমের সাথে যোগাযোগ করে মোটামুটি সব ফাইনাল করেই এসেছি। এসি রুম, খাওয়া দাওয়া ভিআইপি মানের, পরিবেশটাও মনোরম। আরও অনেকেই যেহেতু আছেন, মায়ের নিঃসঙ্গও লাগবে না। তাছাড়া আমরাও রেগুলার মাকে দেখতে যাব। মা মাঝে মাঝে আসতেও পারবেন আমাদের কাছে, কি বলো মা? মা শান্তভাবে বললেন, তোমরা এখন বড় হয়েছ, বুঝতে শিখেছ। যতটা তোমরা বোঝো ততটা হয়তো আমি বুঝি না। আমাকে কবে যেতে হবে সেখানে? মাকে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে। আমাদের মা বড্ড ভারী, ছেলে মেয়েদের সংসারে তার এতটুকু জায়গা হচ্ছে না। আমিও তো আমার মায়ের সন্তান, দশ মাস আমিও তো মায়ের পেটে ছিলাম। প্রসব বেদনা তো ছেলে বা মেয়ে ভেদে ভিন্ন নয়। তবে আমি কেন চুপ করে আছি? সেদিনের পর থেকে আমি কেন ঘুমোতে পারছি না? ইরফান ঠিকই বুঝেছে আমার কষ্ট। বাইরে টিপটিপ বৃষ্টি, মধ্যরাত। আমি বারান্দাতে বসে আছি। ইরফান আলতো করে আমার কাঁধে হাত রেখে বলল, তুমি কাল সকালের বাসে ঢাকা যাবে। কেন? মায়ের কাছে। কোন মুখে যাব? কাল সারাদিন মায়ের টুকটাক গোছগাছ করে দেবে। মানে? আমি পরশু সকালে একটা মাইক্রোবাস নিয়ে আসব। কেন? মা আসবেন তাই। আমরা এখন থেকে মায়ের সাথেই থাকব। আমরা নিজেরাই তো ভালো মতো চলতে পারি না, এখন থেকে চলবো। ছোটবেলা থেকেই আমার মা ছিল না বলেই হয়তো আমি ছন্ন ছাড়া টাইপের। মা আসলে আমি সব গুছিয়ে নেব। হাসপাতালে জয়েন করব। এশার ঘরের পাশে মায়ের জন্য একটা বারান্দা সহ ঘর বানাবো। সামনে কামিনী ফুলের একটা গাছও থাকবে। আর মতিয়া খালাও মায়ের সাথেই থাকবেন। যাও এখন শুয়ে পড়ো, সকাল সকাল রওনা হবে কিন্তু। আমি এশাকে স্কুলে দিয়ে আসব। কি এক অচেনা ফুলের গন্ধ ভেসে আসছে, অসম্ভব মিষ্টি সেই ঘ্রাণ। আমি ইরফানের হাতটা ধরে আছি। এতকাল আমি মানুষটাকে কত সাধারণ ভেবেছিলাম, অথচ সে মানুষ হিসেবে কত রথী মহারথীর ঊর্ধ্বে বুঝতেই পারিনি।